এই রমজানে আমাদের খাবার দাবার এমনিতে খুব কম খাওয়া হয়, তাই এমন ধরনের খাবার আমাদের খাওয়া উচিত যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে এবং যেটা খুবই স্বাস্থ্যসম্মতও হয়ে থাকে এবং এটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না। তো আজকে আপনাদের সঙ্গে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে গরুর মগজ, যেটা রান্না করতে যেমন সুবিধা এবং খেতেও বেশ সুস্বাদু হয়ে থাকে এবং এটা আমাদের শরীরের জন্য বেশ উপকারী হয়ে থাকে। তো চলুন কিভাবে রান্না করলাম সেটাই দেখে নেই। তো প্রথমেই আমি মগজটাকে ফ্রিজ থেকে বের করে বেশ কিছুটা সময় আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে এর যে ভিতরের যে দূষিত রক্তগুলো সেগুলো কিন্তু অলরেডি বের হয়ে গেছে। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন পানিটা কেমন যেন একটু ঘোলা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি উপরের মগজের উপরে যে একটা পাতলা আবরণ থাকে এবং শিরা উপর শিরাগুলো থাকে সেগুলো আমি এখান থেকে চিমটি চিমটি দিয়ে দিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। অর্থাৎ একটু টান দিলেই কিন্তু উপরে যে পাতলা আবরণটা থাকে সেটা চলে আসে এবং যে শিরাগুলো থাকে সেগুলোও চলে আসে। তো শিরাগুলো যেখান থেকে চলে যাচ্ছে দেখুন সেই জায়গাটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাচ্ছে, আর যেখান থেকে শিরাগুলো রয়ে যাচ্ছে সেখানে কিন্তু অনেকটা লাল লাল হয়ে থাকে। তো এভাবে আমি পুরো মগজটা ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পর আমি এটাকে এখন নর্মাল পানি দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে নেব। অর্থাৎ আমি এভাবেই খুব ভালোভাবে কলের নিচে রেখে খুব ভালোভাবে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এটাকে আমি 2 মিনিট রেখে দিলাম যাতে পানিটা চলে যায়। তারপর আমি এটাকে চাকুর সাহায্যে খুব ছোটো ছোটো পিস করে কেটে নিলাম, একদমই ছোটো ছোটো পিস করে কেটে নিলাম যাতে এটা মানে রান্না করার সময় একদম পুরোপুরি ঘেটেও না যায়, আবার খুব বেশি আস্তও না থাকে। তো সেই বুঝেই আমি এগুলোকে টুকরো করে নিলাম এবং একটা বাটিতে তুলে নিলাম। এবং আমি কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচও কেটে নিলাম। এখন আমি চলে যাব রান্নায়। তো প্রথমে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিলাম, তাতে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি এখানে তেজপাতা এবং গরম মশলাগুলো, আদা এখানে আছে, এলাচ, দারচিনি, লং সব কিছু দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিলাম। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব রসুন বাটা এবং আদা বাটা। রসুন বাটা এবং আদা বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে আমি ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই কাজটা একটু সময় সাপেক্ষ, তারপরে ধৈর্য ধরে কাজটা করে নিতে হবে। যদি পেঁয়াজ এবং আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যায় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো যখন কাঁচা গন্ধটা একদম চলে যাবে এবং খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন এখানে লবণ, হলুদ, মরিচ এবং জিরা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবার একটু ভেজে নিতে হবে। মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে সেই মগজটা। এখন এই মগজটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে একটু ভুনে নিতে হবে, অর্থাৎ একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটাও একটু সময় সাপেক্ষ ব্যাপার, বেশ ধৈর্য সহকারে এটা করে নিতে হবে এবং বারবারই এটাকে নেড়ে দিতে হবে যাতে কোনোভাবে নিচে লেগে না যায়। যেহেতু আমি এখানে কোনো রকম পানি ইউজ করিনি তাই এখানে অবশ্যই লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু কাছে থেকে এটাকে বারবারই নেড়ে দিতে হবে যাতে কোনোভাবে এটা নিচে লেগে না যায় এবং পুড়ে না যায়।
তো আমি এটাকে অনবরত নেড়ে দিচ্ছিলাম এবং খেয়াল রাখছিলাম যাতে কোনোভাবে পুড়ে না যায়। এটা যখন একদম ভাজা ভাজা হয়ে গেল, অর্থাৎ মগজ থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা যখন একদম শুকিয়ে গেল এবং তেলটাও এরকম একটু ভেসে ভেসে আসলো, তেলটাও যখন একটু ছেড়ে ছেড়ে দিচ্ছিল, তখন এখানে আমি অ্যাড করে দেব খুবই সামান্য, মানে চায়ের কাপের 1 থেকে 1.5 কাপের মতন পানি। এই পানিটা দেওয়ার পরে জাস্ট সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। এটাকে ঢাকনা দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই, এভাবেই রান্না করে নিতে হবে। আর এখানে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালিটা আপনাদের খুশি মতন দেবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করবেন সে অনুযায়ী এখানে দেবেন। মগজে সাধারণত একটু ঝাল লাগে, কারণ একটু ঝাল দিলে মগজটা খেতে ভালো লাগে। আর আমরা যেহেতু এমনিতেই একটু ঝাল পছন্দ করি, তাই একটু বেশি করে দিলাম কাঁচামরিচের ফালিটা। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এভাবে আমি আর কি এটাকে ভাজা ভাজা করে নেব একদম। আর অবশ্যই এটাকে খুবই ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে এবং নামানোর 10 মিনিট আগে যখন একদম পানিটা শুকিয়ে যাবে তখন এখানে কিছু পরিমাণ পেঁয়াজ হাত দিয়ে এভাবে একটু কচলে তারপরে এর মধ্যে দিয়ে দিবেন। এতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে এবং এটা খেতেও ভীষণ ভালো লাগে। লাস্ট পর্যায়ে যদি আপনি পেঁয়াজটা অ্যাড করেন তাহলে পেঁয়াজের একটা ফ্রেশনেস ভাব থাকে, ওটা খেতে ভালো লাগে। আর এটা দেখতেও অনেক সুন্দর লাগে। পেঁয়াজটা একটু মানে একটু আস্তে আস্তে থাকে, আবার একটু গলে গলে যায়। তো এই জিনিসটা আসলে আমার ভীষণ ভালো লাগে, আমি খুব এনজয় করি এই জিনিসটা। এজন্য আমি অবশ্যই রান্নার শেষে নামানোর আগে আর কি 10 মিনিট আগে আমি পেঁয়াজটা দিয়ে আবারও খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে ফেলি। তো আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ, একদমই ভাজা ভাজা হয়ে গেছে, কোনো রকম পানি এখানে অবশিষ্ট নাই। এবং আমি খুব সুন্দরভাবে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি এবং পেঁয়াজটা যেটা দিয়েছিলাম সেটাও খুব ভালোভাবে বয়েল হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাও মোটামুটি এখন একদমই শেষ হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এভাবে আপনারা খান কিনা বা কে কীভাবে খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর রান্নার শেষের দিকে আমি এভাবে তেজপাতাগুলো উঠিয়ে ফেলি, তো আপনারা আপনাদের পছন্দ মতন রেখেও দিতে পারেন বা ফেলে দিতে পারেন। তো আমি এখন আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা কালারটা যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল, বিশ্বাস করেন। আমরা খুব এনজয় করে খেয়েছি ভোররাতে। আর শুধু এটা দিয়ে আমাদের মানে একদম ভোররাতের খাবারটা কমপ্লিট হয়ে গেছে, সাথে দুধ ভাত ছিল। যাই হোক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং রমজানের পবিত্রতা অবশ্যই আমরা সবাই যেন রক্ষা করে চলি সেদিকে অবশ্যই খেয়াল রাখবো এবং সবাই সবার জন্য দোয়া করব এবং ইফতারিতে অবশ্যই সবার সবার জন্য দোয়া করবেন এবং ফ্যামিলি মেম্বারদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।